TRIPURA থেকে রাজ্যসভার সাংসদ হিসেবে মঙ্গলবার শপথ নিলেন রাজীব ভট্টাচার্য। বাংলা ভাষাতেই শপথ বাক্য পাঠ করলেন তিনি। এদিন সংসদ ভবনে বেলা এগারোটায় রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তাকে সাংসদ হিসেবে শপথ বাক্য পাঠ করান। রাজীব ভট্টাচার্য হলেন রাজ্যের পনেরোতম সাংসদ যিনি রাজ্যসভার সাংসদ হলেন। বিজেপি থেকে রাজীব ভট্টাচার্য হলেন তৃতীয় ব্যক্তি যিনি TRIPURA থেকে রাজ্যসভার সাংসদ হলেন। এর আগে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিজেপির হয়ে TRIPURA থেকে রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন।
আমি শ্রী রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।